সকলে বসে পড়ুন, আর সকলে ধীর স্থির ভাবে বসে পড়ুন। আমাদের শ্রদ্ধা, আমাদের প্রধান আকর্ষণ আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন, তিনি যথাসময় আলোচনা করবেন ইনশাআল্লাহ। আপনার মন ভরে আলোচনা শুনবেন। আমি আপনাদেরকে বলছি, আপনারা ক্ষান্ত হন, বসুন, আপনারা বসে পড়ুন। আমাদের মেহমান এসেছেন, তিনি আপনাদের সামনে আলোচনা পেশ করবেন। আমি আমার আলোচনা আর দীর্ঘায়িত করব না, আমার আলোচনা আমি এখানে শেষ করতে চাই। আমরা সকলে, আমাদের সকলের এই মৃত্যুর পরে আমাদের সকলকে আল্লাহ তাআলার আল্লাহ তাআলার কাছে দন্না দিতে হবে। আল্লাহ তাআলার কাছে আমাদের দন্না দিতে হবে, আমাদেরকে পাতে সংগ্রহ করতে হবে। আমাদের পরকালের পাতে হচ্ছে ঈমান আর আমল। আল্লাহ তাআলা আমাদের সকলকে ঈমানকে খাঁটি করার, আমলকে মজবুত করার তৌফিক দান করুন। সকল আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম। কেমন আছেন?
সম্মানিত মুসল্লি সাহেবান।
আমরা টাকা দিয়ে কিন্তু টেনশন মুক্ত করি, জোরে কোন কথা ঠিক কিনা? শুধু টাকাই নাই, টাকা দিলে পারে কিন্তু টেনশন মুক্ত হয় না। বর্তমান ডিজিটাল বাংলাদেশে ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। আই যে এমন ভাবে টান দেয়, মনে কয় জীবনের মতো এরকম সু টান দিছে, আয় হায়, মনে কয় টেনশন তার দূর হয়ে গেছে। জোরে কোন কথা ঠিক কিনা?
ইনশাআল্লাহ কারা কারা কোরআন পড়তে পারেন সহি শুদ্ধভাবে দুটা হাত উঠান দেখি তো। কোরআন কারা কারা পড়তে পারেন? মিথ্যা কথা বলা যাবে না, যারা পড়তে পারেন তারা, কোরআন শরীফ যারা পড়তে পারেন, আলহামদুলিল্লাহ অনেকে পড়তে পারে, আলহামদুলিল্লাহ, নামান হাত। কারা কারা পড়তে পারেন না শরম পাইবেন না, হাত দুটা উঠান। কারা কারা কোরআন পড়তে পারেন না, এই মুসলমান সত্যি কথা হাত উঠান, আল্লাহরে দেখান, আল্লাহ কিন্তু জানে, আপনি হাত না উঠাইলেও চিনবো। কারা কারা কোরআন পড়তে পারেন না হাত উঠান, কারা পারেন না হাত উঠান, এই হাত উঠান। যাক আলহামদুলিল্লাহ। আল্লাহ যারা পড়তে পারে না তাদের শিখিয়ে দাও।
আর একটু চিল্লা বলেন ঠিক কিনা? ওই ইমানদার মুসলমান এইরকম ভাবে টেনশন করেন না। ইমামে আজম আবু হানিফা রাহমাতুল্লাহ উনি টেনশন করছেন কিভাবে আপনাদের আপনাদের সবাইকে বলে যায়। ওই ইমানদার মুসলমান ভাই আমার রাত্রিতে গভীর রাত্রিতে উঠছেন, উনি উঠে কি করছেন? তাহাজ্জুদে নামাজ পড়েছেন। এইবার তাহাজ্জুদে নামাজ পড়ে সে কি করছেন? কোরআন তেলাওয়াত করতেছেন, কোরআন তেলাওয়াত করতেছেন। কিন্তু ফজরের নামাজ পড়ে কিন্তু এই তিনটা মহিলা চলে আসবে, তিরিশ দিন হয়ে যাবে, ফজর আযান হয়ে যাবে, নামাজ শেষ হবে। এই তিনটা মহিলা এই প্রশ্নের উত্তর কিন্তু শোনার জন্য আসবে। কিন্তু ইমামে আজম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি ফজরের নামাজ পড়ে ওই দিন কিন্তু কোরআন তেলাওয়াত করতেন না। না কোরআন তেলাওয়াত করার সত্ত্বেও এই ইমামে আজম আবু হানিফার একটা মেয়ে ছিলেন। এই মেয়েটা ডাক দিয়ে বলতেছেন, বাজার আপনি প্রত্যেকদিন কোরআন তেলাওয়াত করেন, ফজরের নামাজ আদায় করে কোরআন তেলাওয়াত করেন, আজকে কেন আপনি টেনশন করেন? আপনি তো টেনশন করার কোনো কায়দা আসে না, আপনি কেন টেনশন করতেছেন? ইমামে আজম আবু হানিফা রাহমাতুল্লাহ
এই কোরআনের আয়াতগুলো খুঁজে বের করা সবার পক্ষে সম্ভব ছিল না। এই জন্য খলিফা বললেন, ঘোষণা দেওয়া হলো, যার যার কাছে কোরআনের আয়াতগুলো আছে তোমরা কোরআনের আয়াতগুলো নিয়ে আসো। তখন বিশ্ব বড় বড় পণ্ডিত গুলোকে দিয়া এই কোরআন গুলোকে লেখায় লেখায় লিপিবদ্ধ করাইয়া একসাথে এই কিতাবের ভিতরে কি করলো, কিতাবের ভিতরে আনলো। এই জন্য আল্লাহ বলতেছে ফি কিতাবিম মাকনুন, এই কোরআনকে আমি লিপিবদ্ধ করলাম কিতাবের ভিতরে। কোরআন কি কিতাবে লিপিবদ্ধ ছিল? কোরআন এই যে বললাম যে হরিণের চামড়ায়, হাড্ডিতে, পাথরের গায়ে লেখা ছিল, এই কোরআনকে লিপিবদ্ধ করেছেন নবীর সাহাবীরা। সুবহানাল্লাহ বলবেন না? এই যে এবার আল্লাহ বলতেছে, আরো তেলাওয়াত করতেছে, লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, এই কোরআনকে তারা স্পর্শ করে করতে পারবে। ও বান্দা মনোযোগ দিয়ে শোনো, আল্লাহ বলতেছে তোমরা কোরআনে মনোযোগ দাও। আল্লাহর গোলাম মনোযোগ দিয়ে শুনেন, আল্লাহ বলতেছে এই কোরআনকে তারাই স্পর্শ করে যারা পবিত্র। আওয়াজ করে না, কোরআনকে কারা স্পর্শ করে যারা পবিত্র, বলেন সুবহানাল্লাহ। এই কোরআনকে একমাত্র তারাই স্পর্শ করে রে বান্দা যারা পবিত্র। তার মানে আল্লাহর কথা মতো আপনি আমি যদি উজু করে এই কোরআনকে পড়ি, আমি আপনি যদি কালামুল্লাহ শরীফকে তেলাওয়াত করি, নিজের ছেলেকে হাফেজ বানাই, নিজের ছেলেকে আলেম বানাই, বাবা আল্লাহর কাছে পবিত্র হয়ে যাওয়া পরে দুনিয়ার আর কোনো কিছুর প্রয়োজন আছে? আল্লাহ বলতেছেন আল্লাহুল মাওলা ফালাহুল কুল, যেই ব্যক্তি আমার জন্য হয়ে যায় আমি আল্লাহ সেই ব্যক্তির জন্য হয়ে যাই। যেই ব্যক্তি আমার জন্য হয়ে যায় আমি তার জন্য হয়ে যাই। ভাইয়ের আমার, আপনার আমার জন্য যদি দুনিয়ার জমিনে আল্লাহ আপনার আমার হয়ে যায়, দুনিয়ার ভিতরে আর কারোর আমাদের দরকার আছে? আল্লাহ আপনার আমার হয়ে গেলে আপনার আমার জান্নাত হয়ে যাবে, আপনার আমার শান্তির জায়গা হয়ে যাবে, আপনার আমার জীবনের সব থেকে দামি জায়গা হয়ে যাবে। এই জন্যই ভাইয়ের আমার, আপনার আমাকে আল্লাহর জন্য হয়ে যেতে হবে। আল্লাহর জন্য হইতে কারা কারা রাজি আছেন চিৎকার মেরে বলেন আল্লাহুম্মা আমিন। হাত নামান।
সুন্দর করে এই বুড়ি লোকটা মুখের ভিতরে দিয়া আর শাহাদত আঙ্গুলটা এরকম ভাবে আকাশের দিকে আল্লাহকে সাক্ষী রেখে আইরে কিভাবে কিভাবে প্রশ্নের উত্তর দিবে এই টেনশন টেনশন করতেছেন। ওই ইমানদার মুসলমান ভাই আমার, সঙ্গে সঙ্গে এরকম ভাবে আল্লাহর ওহী চলে আসলো, জিব্রাইল পয়গাম্বর চলে আসলেন। জিব্রাইল পয়গাম্বর চলে এসে ওই ইমানদার মুসলমান ভাই আমার, এইবার সুন্দর কি ওই যে ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি ছোট্ট মেয়ে আছেন, ওই মেয়ের কাছে ডাক দিয়ে বলতেছেন, তোমার বাজান কেন টেনশন করেন? এইবার ছোট্ট মেয়ে ডাক দিয়ে বলতেছেন, আব্বা আপনি কেন টেনশন করেন? আপনি তো কোনোদিন টেনশন করেন না, আপনি প্রত্যেকদিন ফজরের নামাজ আদায় করে কোরআন শরীফ তেলাওয়াত করতেছেন, আজকে কেন আপনি কোরআন তেলাওয়াত করেন না? ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলতেছেন, মা আমার কাছে এই ফজরের নামাজ শেষ যখন হয়ে যাবে, হওয়ার পূর্বে তিনটা মহিলা আসবে, এই তিনটা মহিলা তিনটা উত্তর আমার কাছ থেকে নিবে। বলে কি উত্তর আমার কাছে খুলে বলে, মা রে, আমার এই মহিলা তিনটা এরকম ভাবে বলেছেন, পুরুষেরা যদি চারখান বিয়ে করতে পারে, কেন আমরা নারীরা হইয়া কেন বিয়ে করতে পারি না? এই প্রশ্নের উত্তর কিন্তু আমি দিতে পারি না। এক মাস সময় নিছি মা, এক মাসের ভিতর উনত্রিশ দিন চলে গেছে, দিবাগত রাত্রিতে আমার এই কথার উত্তর দিতে হবে। এইবার ছোট্ট মেয়ে ডাক দিয়ে বলতেছেন, বাজান আপনার কোনো টেনশন করা লাগবে না, টেনশন করা লাগবে না, এই প্রশ্নের উত্তর আপনার মেয়েই যথেষ্ট হয়ে যাবে। জোরে জোরে কন সুবহানাল্লাহ। কি আজকে ভালো লাগে বাজান?
লাগে লাগে।
কার কার ভালো লাগে হাত তোলেন দেখি। নারায়ে তাকবীর। ওই ইমানদার মুসলমান দেখেন মা ও বোনেরা, দেখো দেখো দেখো, এইবার যখন সকাল হয়ে গেছেন, এই তিনটা নারী যখন চলে আসলো, ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলতেছেন, ও ছোট্ট মা, ওই যে তিনটা মহিলা চলে আসলে আমার কাছে এই কথার উত্তরটা নিয়ে নিবে, কিন্তু এই প্রশ্নের উত্তর আমি দেব না, এই প্রশ্নের উত্তর আমার ছোট্ট মেয়ে দিয়ে দিবি। আমার এই মেয়েই যথেষ্ট। বাস তিনটা মহিলা যখন ঘরের ভিতরে বসে গেছে, ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তার ছোট্ট মেয়েকে ডাক বলতেছে, মা তুমি চলে আসো, কারণ এই যে তিনটা মহিলা আসছে, এই তিনটা মহিলা এই কথা বলেছে। বলে ঠিক আছে। এই ছোট্ট মেয়ে এখন ওই এক নাম্বার মহিলাকে নিয়ে ডাক দেয়, এরকম ভাবে আড়ালে চলে গেছেন, একশো গজ ফাঁকে চলে গেছেন, যা বলতেছেন ঠিক আছে।